বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন বন্ধ করবেন। বেসিক্যালি আমাদের কিন্তু ফেসবুক হোক, মেসেঞ্জার হোক বা যে কোনো অ্যাপ্লিকেশন থেকে, ইউটিউব হোক, হোয়াটসঅ্যাপ হোক, সেখান থেকে কিন্তু অনেকে আর কি বিরক্তকর মেসেজ পাঠায়, মোবাইলটা কিন্তু ট্যাং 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 করে আওয়াজ করতেই থাকে। এক্ষেত্রে আমরা চাই যে যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মানে সবগুলোরে নোটিফিকেশনটা অফ করবো না। বেসিক্যালি আমরা তো চাইলে এখান থেকে ডাইরেক্টলি আর কি অল নোটিফিকেশন মোবাইলটা সাইলেন্স করে দিতে পারি, বাট আমরা চাই যে একটা অ্যাপ্লিকেশন থেকে যেগুলো নোটিফিকেশন আসে সেই নোটিফিকেশনগুলো আমরা অফ করতে চাই। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, আর আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বন্ধুরা সম্পূর্ণ ভালোভাবে না দেখলে বুঝতে পারবেন না কথায় কী হলো। তো সিম্পলি আমরা কি করব, যেই অ্যাপ্লিকেশন থেকে আমাদের সেই নোটিফিকেশনগুলো আসে সেই অ্যাপ্লিকেশনটা আমাদেরকে এখানে খুঁজে বার করতে হবে। বেসিক্যালি আপনারা দেখতে পারবেন যে আমার মেসেঞ্জার থেকে কিন্তু কোনো নোটিফিকেশন আসবে না, কারণ আমি এটা অলরেডি আগে থেকে অফ করে রেখেছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ফেসবুকের নোটিফিকেশনটা বন্ধ করবেন, বা যে কোনো অ্যাপ্লিকেশনের কিন্তু একই সিস্টেম, আপনারা একটা অ্যাপ্লিকেশনে এই কাজটা করলে যে কোনো অ্যাপ্লিকেশনে কাজটা করতে পারবেন। তো সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক, আমি ফেসবুকে এখানে হোল্ড করে চিপে থাকছি, থাকার পর আপনারা এখানে দেখতে পারবেন ডাইরেক্টলি যে নোটিফিকেশন, অথবা আপনারা দেখতে পারবেন অ্যাপস ইনফো। বেসিক্যালি সব কিন্তু মোবাইলে এই নোটিফিকেশনটা এখানে আসে না। তো আমরা সরাসরি এই অ্যাপস ইনফোতে চলে যাব। ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা দেখতে পারবো ম্যানেজ নোটিফিকেশন, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে ভাইব্রেশন, রিংটোন, তারপর account login, banner, comment, tag কেউ যদি করে তাহলে মানে সব ফ্রেন্ড রিকোয়েস্ট যদি কেউ পাঠায় তাহলে মানে সবগুলোই কিন্তু এখানে বার্থডে উইশ যদি কেউ করে বা রিলস কেউ যদি ছাড়ে বা পেজে কিছু যদি নোটিফিকেশান আসে তাহলে সবগুলোই কিন্তু এখানে কিন্তু চালু করা আছে। তো আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো যেগুলো আপনাদের দরকার সেগুলো আপনারা রাখবেন। যদি রিংটোন আপনারা যদি না বাজাতে চান, মানে যেটা আমাদের সাউন্ড, সেটা অফ করে দিতে পারেন। তারপর হচ্ছে কি এখানে ভাইব্রেশন, মোবাইলটা কিন্তু একটা আমাদের মোবাইলের ভিতরে একটা ছোট্ট একটা মোটর থাকে, গ গ করে আওয়াজ করে, তো আপনারা চাইলে সেটা অফ করে দিতে পারেন। এখান থেকে কমেন্ট যদি কেউ বিরক্তকর কমেন্ট করে তাহলে কমেন্ট অফ করে দিতে পারেন। কেউ যদি আপনাকে ট্যাগ করে এখান থেকে তাহলে ট্যাগ অফ করে দিতে পারেন। এখান থেকে আপনারা একটা একটা করে আপনাকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আপনারা যদি চান যে না সেই ফ্রেন্ড রিকোয়েস্ট যাতে না আসে আমার মোবাইলে, কোনো নোটিফিকেশান যাতে না আসে, তাহলে আপনারা সেটাও কিন্তু এখান থেকে অফ করে দিতে পারেন। তো এখানে অনেকগুলো একটা একটা করে আছে, মানে বাছাই করাভাবে, তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা একটা করে অফ করে দিতে পারেন। তো আমি এখানে বেশি কিছু অফ করছি না, কারণ বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। এটার মাধ্যমে খুব সহজে করতে পারবেন মানে নোটিফিকেশন অফ। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।